তো এই চাচার যে অবস্থা, এটা হইল কি কারণে? এই চাচা কি বলেছে জানেন? এই এখন বর্তমান যে ফ্যাসিস্ট সরকার যে চলে গেছে, এই দেশে যে তারই চাঙ্গা ভাঙ্গা বা ওরস জাতীয় কিছু সন্তান আছে না, সেই সন্তানরা এখনো আছে। তারা জানেই না যে তাদের আম্মা জান দেশ থেকে চলে গেছে। তো তারা মাঝে মাঝে এসে যে উস্কানিটা দেয়, সেই উস্কানির ফল হলো এই মুরব্বি পাইছে। কি কথাটা বলেছিল যার ফলে এই সমস্যাটা হইল। আর উনি ভরা একটা মানুষজনের মধ্যে বা মিছিলের মধ্যে বলেছে যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এই কথাটা বলেছে। এই কথার বলার ফলে তার যে জানটা এখনো আছে, মেরে ফেলায় না তাকে, এটাই অনেক। এটা তাকে পুলিশে দিছে। দেখেন আমি ভিডিওটা প্লে করি। হাজার হাজার মানুষ,
সবাই সাইলেন্ট হন, একটু কথাও শোনেন। আমাদের দেশে
এই অবস্থা।
উনি চাইছিল যে ডক্টর ইউনূসের পদত্যাগ, ডক্টর ইউনূসের ডক্টর ইউনূস স্যারের পদত্যাগ চেয়ে বড়া ইয়েতে বলছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। ডক্টর ইউনূস স্যারের পদত্যাগ চেয়ে বলছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এটা বলার ফলে তার এই অবস্থা হয়েছে। যে যাই বলেন একটু ভেবেচিন্তে বলবেন এখন, কারণ দেশটা গলে হাসিনার এখন ই নেই, স্বাধীন এখন দেশ, স্বাধীন করেছি আমরা এই দুই হাজার চব্বিশে এসে স্বৈরা শাসকের হাত থেকে। তাই আপনারা যে যারাই যে দল করেন একটু ভেবেচিন্তে কথা বলবেন। এই ভিডিও দেখে তারা যেন একটু শুধরে যায় যে এখন এই বাংলাদেশে কোনো আওয়ামী লীগের কোনো নাম বলা যাবে না, আওয়ামী লীগ আওয়ামী লীগের কোনো দলই নাই, নিষিদ্ধ একটা দল এটা।
তো ভিডিওটা শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আরেকজন শিক্ষা পায়। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।